পর্দা শরীফে পর্দা সম্পর্কে কোরআন শরীফের আয়াত। হে নবীগণ, ইমানদার নারীদেরকে বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তারা যেন যা তারা যেন যা সাধারণত প্রকাশ থাকে তা ব্যতীত তাদের শোভা প্রদর্শন না করে। তাদের গলদেশ ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে। তারা যেন তাদের স্বামী, পিতা, দাদা, নানা সহ শ্বশুর, দাদা শ্বশুর, নানা শ্বশুর সহ পুত্র ও নাতি, স্বামীর পুত্র, নাতি সহ ভাই, সহোদর ও সৎ ভাই, ভাতিজা, ভাগ্নে, আপন মুসলিম নারীগণ তাদের মালিকানাধীন দাস দাসী, এমন অধীনস্থ পুরুষ যাদের মধ্যে পৌরুষত্ব বিলুপ্ত এবং অধীনস্থ পুরুষ যাদের মধ্যে পৌরুষত্ব বিলুপ্ত এবং নারীদের গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত কারো নিকট তাদের শোভা প্রকাশ না করে। তারা যেন সজোরে পদক্ষেপ না করে, যাতে তাদের গোপন অংশ শোভা পায়। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আন-নূর আয়াত একত্রিশ। এটা আল্লাহ পাকের নির্দেশ, হুকুম। আমরা সবাই এটি বারবার পড়ব, কোরআন শরীফে গিয়ে দেখব, এর তাফসির সম্পর্কে আমরা জানব। ধন্যবাদ সকলকে। সবাই মেনে চলুন, শান্তিতে দুনিয়াটা ভরপুর হয়ে যাক।